শেষ কথা, দিনে ফেরার পরই আমরা সবার আগে যে জিনিসটা বুঝি সেটা হলো, এতদিন আমি দুনিয়া নিয়ে আখিরাত ভুলেছিলাম, এখন সেগুলো ছেড়ে আমাকে দিন নিয়ে চলতে হবে। পার্থিব জিনিস এবং ধর্মীয় জিনিস, যেন দুনিয়া ও দিন পরস্পর বিপরীত শব্দ, যেন ধর্ম করলে পৃথিবী ছেড়ে দিতে হবে। সরি টু সে, আপনি যেটা বুঝলেন সেটা ইসলাম না, সেটা খ্রিস্টবাদ। দুনিয়ার কাজ আর দিনের কাজকে আলাদা করা, এটাকেই সেকুলারিজম বলে। ইসলামে কোনো দুনিয়ার কাজ আখিরাতের কাজ বলে কিছু নেই। ইসলামে প্রতিটি কাজই আখিরাতের কাজ, প্রতিটি কাজই দিনই কাজ। আপনার প্রস্রাব পায়খানা থেকে শুরু করে স্ত্রী সহবাস, ঘুম, গোসল থেকে নিয়ে রাষ্ট্র পরিচালনা, যুদ্ধ করা, এসবই ইসলামের আমল। কাজ ভাগাভাগিতে, অর্থাৎ দিনের কাজ দুনিয়ার কাজ, ইসলাম বিশ্বাসী না। প্রতিটি কাজই আপনি আল্লাহর সন্তুষ্টির জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো মাপকাঠিতে করবেন, সেটাই আপনার আখিরাতে জমা হবে ন্যাক আমল হিসেবে। বোঝা গেল না, তাই তো? আচ্ছা, সহবাস একটি আমল। বিবাহ বহির্ভূত যৌনসঙ্গম যেমন গুনাহের, স্ত্রী সংসর্গ তেমনই সাওয়াবের। একবার গরিব সাহাবীরা এলেন, ইয়া রাসূলুল্লাহ, ধনীরাই তো সব নেকি নিয়ে গেল, আমরা সালাত পড়ি তারাও পড়ে, আমরা রোজা রাখি তারাও রাখে, কিন্তু তারা সদকা করে, আমরা তো করতে পারি না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহ তো তোমাদের জন্য সদাকার ব্যবস্থা রেখেছেন। প্রতিবার আল্লাহর পবিত্রতা ঘোষণা অর্থাৎ তাসবিহ সদাকা, প্রতিবার আল্লাহর মহত্ব ঘোষণা অর্থাৎ তাকবীর সদাকা, প্রত্যেকবার লা ইলাহা ইল্লাল্লাহ বলা অর্থাৎ তাহলিল সদাকা, প্রতিবার আল্লাহর শুকর তাহমিদ সদাকা, সৎ কাজে আদেশ করা সদকা, অসৎ কাজে নিষেধ করা সদকা, এমনকি প্রত্যেকের যৌনাঙ্গেও রয়েছে সদকা। ইয়া রাসূলুল্লাহ, কেউ স্ত্রীর সাথে নিজের কামনা পূরণ করলেও সওয়াব আছে কেন? সেটা হারাম কাজে ব্যবহার করলে কি গুনাহ হতো না? জি, তা হতো। তাহলে তা হালাল কাজে ব্যবহার করলে তার জন্য নেকি তো হবেই। ঘুম একটি আমল। মুসলমানের ঘুমও ইবাদত। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি জামাতের সঙ্গে এশার নামাজ আদায় করলো সে যেন অর্ধেক রাত পর্যন্ত নফল নামাজ আদায় করলো, আর যে ব্যক্তি ফজরের নামাজ জামাতের সাথে আদায় করলো সে যেন সারা রাত জেগে নামাজ আদায় করলো। খাওয়াও একটি ইবাদত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, একজন মুসলিম তার সবকিছুতে সাওয়াবের অধিকারী হয়, এমনকি তার মুখে খাবারের যে লোকমা আহরণ করে থাকে তাতেও সে সওয়াব পায়। যে ব্যক্তি হালাল সম্পদ উপার্জন করবে অতঃপর তা থেকে নিজেকে কিংবা আল্লাহর অন্য যে কোনো মাখলুককে খাওয়াবে বা পরাবে, এর দ্বারাও সে দানের সওয়াব পাবে। প্রস্রাব পায়খানাতেও ইবাদত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি মলত্যাগ করার সময় কেবলামুখী অথবা কেবলাকে পিছনে করে না বসে তার জন্য এর দরুন একটি নেকি লিপিবদ্ধ করা হয় এবং একটি গুনাহ মোচন করে দেওয়া হয়। আমরা আগেই দেখলাম সৎভাবে ব্যবসা, আমানতদারিতার সাথে হালাল চাকরি ইত্যাদির মাধ্যমে জীবিকা তালাশেও ফরজে আইন ইবাদত। আল্লাহর আইন অনুযায়ী সমাজ রাষ্ট্র শাসন করা, নবীজির দেখানো পন্থা মতে ইসলামী শাসনের জন্য যুদ্ধ করা সবই ইবাদত।
মোদ্দা কথা, 24 ঘন্টায় আমরা পার্থিব প্রয়োজনে যা যা করি তা সবই ইসলামিক ইবাদত ও আখিরাতের কাজ। তাহলে দুনিয়াবি কাজ বলে কিছুই রইল না। কেননা যখনই আপনি কোনো কাজকে দুনিয়াবি কাজ মনে করবেন, তখন ওই কাজে আপনি আর ধর্মীয় বিধানের পাত্তা দেবেন না, আলেমদের কথাকে গুরুত্ব দেবেন না। যেমন এখন আমরা জীবিকাকে দুনিয়াবি কাজ মনে করি বলে আলেমদের কথাকে পেশা নির্বাচনে তোয়াক্কা করি না, রাষ্ট্র পরিচালনা, বিচার আইনে কোরআন হাদিসের নির্দেশনাকে পাত্তা দেই না। সুতরাং সেকুলারিজমের বিরোধিতা করে করে আমরাও এই জায়গায় এসে দিনই দুনিয়াবি কাজ ভাগ করে সেকুলারিজমকেই বিজয় করে দেই। দিনে ফেরার পর আমাদের মধ্যে বৈরাগী ভাব চলে আসে। পড়াশোনা করে কি হবে, এটা দুনিয়াবি কাজ। ভালো চাকরি করে কি হবে, ব্যবসা করে কি হবে, ওসব দুনিয়াবি কাজ। ইসলাম আমাদেরকে দুনিয়া মত্ত না হতে শিক্ষা দেয়, দুনিয়া বিরাগী হওয়ার শিক্ষা ইসলাম দেয় না। ইসলাম কাজ করতে এসেছে দুনিয়াতে, দুনিয়াকে বদলানোর কাজ। এর ফল পাওয়া যাবে দুনিয়াতেও আখেরাতেও। আখেরাতকে টার্গেট করে দুনিয়াকে নিয়ে কাজ করে যেতে হবে। আল্লাহ মুমিনকে দুনিয়াতেও দেবেন, আল্লাহ তাকে উভয় জগতে প্রবৃত্তি দান করবেন। যে আখেরাতের ফসল কামনা করে আমি তার জন্য তার ফসল প্রবৃদ্ধি দান করি, আর যে দুনিয়ার ফসল কামনা করে আমি তাকে তার থেকে কিছু দেই এবং আখেরাতের জন্য কোনো অংশই থাকবে না। সূরা শুরা আয়াত 20। যে ব্যক্তি পার্থিব পুরস্কার কামনা করে সে জেনে রাখুক যে আল্লাহর নিকট ইহলৌকিক ও পরলৌকিক পুরস্কার আছে। আল্লাহ সর্বশ্রেষ্ঠা, সর্বশ্রোতা, সর্বদ্রষ্টা। সূরা নিসা 134। আল্লাহর কাছে দুটোই আছে, আল্লাহ আমাদেরকে দুটোই দিতে চান। শর্ত কি? শর্ত হলো আখিরাতের নিয়তে কাজ করতে হবে, আল্লাহ রাসূলের দেখানো রাস্তায় মন মতো না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এ জাতিকে সুসংবাদ দাও আলো, উচ্চ মর্যাদা, দিন, সাহায্য, জমিনের বুকে প্রতিষ্ঠার। তবে এই উম্মতের মধ্যে যে কেউ আখিরাতের কাজ দুনিয়া হাসিলের জন্য করবে, আখিরাতে সে কিছুই পাবে না। সুতরাং মুমিনের টার্গেট, মুমিনের ক্যারিয়ার দুনিয়া প্লাস আখিরাত মিলিয়ে, দুনিয়ার জীবিকা, দুনিয়ার মিশন, আখিরাতে আমার পজিশন, এ সবগুলো মিলিয়ে আমার ক্যারিয়ার। জান্নাতেও স্তর বিন্যাস আছে, মর্যাদার তারতম্য আছে। যেমন হাফেজে কোরআন প্রতি আয়াতে একটা প্রমোশন পাবে জান্নাতে, সেখানেও আমাকে মর্যাদা অর্জন করে নিতে হবে এবং সেটা এই দুনিয়াতেই করতে হবে। জান্নাতেও আফসোস হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জান্নাতের অধিবাসীগণ দুনিয়ার কোনো কিছুর জন্য আফসোস করবে না, শুধু সেই মুহূর্তগুলোর জন্য আফসোস করবে যেগুলো আল্লাহর জিকির ছাড়া অতিবাহিত হয়ে গিয়েছে। দুনিয়া নিয়ে প্রতিযোগিতা নয়, প্রতিযোগিতার উপযুক্ত তো ওই জান্নাত। কত প্রমোশন নিয়ে আমি জান্নাতে যেতে পারি সেই প্রতিযোগিতা করা উচিত, আর সেটা দুনিয়াতেই করতে হবে। জান্নাতে বর্ণনা দিয়ে আল্লাহ তাআলা বলেছেন, আর এ বিষয়ে প্রতিযোগীরা প্রতিযোগিতা করুক। সূরা মুতাফফিফিন 26। তারা দ্রুতই সম্পাদন করে কল্যাণকর কাজ এবং তারা তাতে অগ্রগামী হয়। সূরা মুমিনুন 28।
তোমরা অগ্রণী হও তোমাদের প্রতিপালকের ক্ষমা ও সে জান্নাত লাভের প্রয়াসে, যা প্রশস্ততায় আকাশ ও জমিনের মতো। সূরা হাদিদ ২১। ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ বলেন, যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা নেক কাজে প্রতিযোগিতা করতেন এবং সে কাজে অংশগ্রহণের মাধ্যমে একে অপরের উপর আনন্দিত হতেন এবং একে অপরকে অনুপ্রাণিত করতেন, এটিও এক প্রকারের প্রতিযোগিতা। এবং গরিব সাহাবীরা প্রায়ই নবীজিকে এসে অভিযোগ জানাতেন, ইয়া রাসূলুল্লাহ, ধনীরা তো দান সদকা মাল খরচ করে করে আমাদের চেয়ে এগিয়ে গেল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন অন্য একটা আমল বলে দিলেন, অর্থাৎ মুমিন মুসলিমের হাতে সম্পদ তার মর্যাদা বুলন্দের কারণ যখন সে সম্পদের আখিরাতকে সামনে নিয়ে আয় ব্যয় করবে। প্রতিটি কাজে আল্লাহর সন্তুষ্টি কিসে তা খোঁজ করবে, প্রতিটি কাজে নবীজির কর্মপদ্ধতি কী ছিল তা খুঁজে নেবে, নিজে স্বাবলম্বী হওয়া এবং আরও 10 জন মুসলিমকে স্বাবলম্বী করার জন্য কাজ করবে। এভাবেই উম্মাহর মেরুদণ্ড শক্তিশালী হবে। উম্মাহ তো বাইরের কেউ না, আমি আপনি সবাই উম্মাহ। আমরা শক্তপোক্ত অমুখাপেক্ষী হওয়া মানে উম্মাহই শক্তিশালী হওয়া। শেষ মেসেজ হলো, জায়েজ ক্যারিয়ারের পেছনে আমাদের সময় ব্যয় আখিরাতেরই আমল, আমাদের সম্পদও আমাদের আখিরাতের সিঁড়ি। আমাদের প্রতিযোগিতা দুনিয়ার বস্তু ব্যবহার করে আখিরাত অর্জনের প্রতিযোগিতা। আমাদের ক্যারিয়ার টাকা ও সম্মান নয়, মুমিনের ক্যারিয়ার হবে দাওয়াহ ও সদাকায়। তবে পুরো দিন যেন শুধু জীবিকার পেছনেই ব্যয় না হয়। আমরা পশু না, আমরা আশরাফুল মাখলুকাত, আমরা শেষ নবীর উম্মত। পশুর মতো শুধু জীবিকার তালাশে আমাদের সারা দিন, পুরো শক্তি, পুরো জীবন ব্যয় হওয়া আমাদের জন্য অপমানজনক। আপনার দিনের শক্তির, সময়ের, জীবনের চিন্তা শক্তির একটা অংশ অবশ্যই মিশনে ব্যয় করতে হবে। মিশন আর জীবিকার মাঝে পার্থক্য হলো, মিশনে দুনিয়া পাওয়ার আকাঙ্ক্ষা থাকবে না, জীবিকায় দুনিয়া পাওয়ার আকাঙ্ক্ষা থাকবে। আর মুসলিম হিসেবে, শেষ উম্মত হিসেবে আমাদের মিশন হলো নবীজির স্বপ্ন পূরণ করা। প্রত্যেক কাঁচা পাকা ঘরে ইসলামকে পৌঁছানোর হলো নবীজির স্বপ্ন পূরণ করা। প্রত্যেক কাঁচা পাকা ঘরে ইসলামকে পৌঁছানোর সিস্টেম ডেভেলপ করা। ২৩ বছরের জীবনে তিনি আল্লাহর নির্দেশ মোতাবেক যে ১ লাখ মডেল মানুষ, হাজার হাজার মডেল পরিবার, শত শত মডেল সমাজ, একটি মডেল অর্থব্যবস্থা, একটি মডেল বিচার ব্যবস্থা, একটি মডেল রাষ্ট্র তৈরি করে গেছেন, সেই মডেল কপি হতে হতে পৃথিবীর শেষ প্রান্তে থাকা ঘরেও পৌঁছে যাবে দাওয়াত, জিজিয়া, জিহাদের দ্বারা। দুনিয়ার দোজখ, পুঁজিবাদের জুলুম এবং পরকালের দোজখ থেকে শেষ বনি আদমটাও বেঁচে যাবে। এজন্য দাওয়াহকে মিশন হিসেবে নিন। প্রত্যেক মুসলিমের ঘরে, দোকানে, দোপে, মেশে, কম্পাসে গিয়ে বোঝান যে তার সকল সমস্যার কারণ ইসলামকে পাত্তা না দেওয়া, আর সকল সমস্যার সমাধান হলো ইসলামকে জীবনে ফিরিয়ে আনা। ব্যক্তি জীবনে, পরিবারে, সমাজে, বাজারে, রাষ্ট্রে ইসলামকে প্রতিষ্ঠা করার মাঝেই সকল অন্যায়, অবিচার থেকে মুক্তি, সকল সমস্যা, জটিলতার অবসান। আমাদের লক্ষ্য হলো সভ্যতার এই সংখ্যাতে যত বেশি সংখ্যক মানুষকে আপনি ইমানের তাঁবুতে আনতে পারেন, পশ্চিমা চশমা খুলে ইসলামের চশমা পরিয়ে দিতে পারেন, সেই চেষ্টা করা। ব্রিটিশরা আমাদের যে রুচি বদলে দিয়ে গেছে শিক্ষা প্রণালীর মধ্য দিয়ে, সেটাকে ফিরিয়ে আনা।
ডিকলোনাইজেশন অফ ব্রেইন, মগজকে উপনিবেশমুক্ত করাই আমাদের প্রস্তুতি। ইদাদ। যেভাবে পারেন, যতজনকে পারেন, আমাদের জীবিকা আমাদের শক্তি হোক, পিছুটান নয়।